আমরা কে? আমি
আর তিশা আপু আর আহাদ ভাই দুজন মিলেই তো প্ল্যান করছে আমাদের ইয়া করার জন্য, দুজন মিলেই প্ল্যান ওই মেয়েকে আনছে, ওই মেয়েকে কল দিছে।
আচ্ছা আমি একটা কথা কই, এখন এখন আমি আমি বাইরের একটা ছেলে বাইরের একটা ছেলে বাইরের একটা মেয়ে আইসা যদি আমাকে বুদ্ধি দেয় আর একটা বিয়ে করে, আমার বউ তো এটা, আমার কথা বুঝো না কেন? তাহলে আমরা ওই সাহসটা কেমনে পাবো রে ভাই যে এ কি আরেকজনের বিয়ে করার বুদ্ধি তুমি? ছি, এত চিপ মেন্টালি আমরা না, আপনারা যেটা মনে করতেছেন গাইস একটু বোঝার ট্রাই করেন। এত চিপ মেন্টালিটি নিয়ে চলাফেরা করি না। আমাদের কাজ হচ্ছে আমি ব্লগ তৈরি করি, আমি একটা হচ্ছে ডেইলি লাইফ ব্লগার। তো আমরা সুন্দর এখানে আসছিলাম যে একসাথে কিছু ভিডিও টিডিও করবো। তো একদিন হচ্ছে আখি ওরা হয়তো আমাদের <clears throat> মিন করে খোঁচা দিয়ে একটা ভিডিও করে, দেন তিশা অনেক রাগ হয়ে যায়, তারপর তিশা মৌসুমীকে নিয়ে খোঁচা দেওয়ার ভিডিও করে, এইভাবে শুরু হয়। আমি আজকে কিছু কিছু কথা বলতে আসছি, আর আমি একবার ট্রুলি বলবো, যা মনে হবে আপনার তাই বলবেন, ঠিক আছে? উপরে দেখেন আমি তিনটা নাম কিন্তু মেনশন করছি, ঠিক আছে, সেটা আপনারা দেখতে পাইতেছেন। একটা হচ্ছে আখি, একটা হচ্ছে তিশা, আর একটা হচ্ছে পাশের পাশের ভাবি। আমি একটু আগে ভাবির লাইফটাও দেখছি, ঠিক আছে? তো এইখানে হচ্ছে সব সময় আমাকে টানা হইতাছে। আজকের ঘটনাটাই বলি, হঠাৎ করে ইরফান এসে বলতেছে যে মামা নাকি উপরে হাত টাত কাইটা পড়ে আছে, ঠিক আছে, যে মামার অবস্থা খারাপ। তো আমি কি করলাম, আমি তাড়াহুড়া করে, ভাই এটা একটা দায়িত্ব না, এটা নেতিবাচক। ধরেন আহাদ তিশার আমি চিনি না, এরা আখিরও চিনি না, ভাবিরও চিনি না, কাউরে চিনি না। যদি পাশের বাসার লোকও কেউ যদি এই অবস্থা হয়, আমি তো দৌড়ে যাবো ওইখানে অবশ্যই, তাই না? কারণ আমি তো একটা মানুষ, আমার ভিতরে মানুষত্ব আছে, ব্যক্তিত্ব আছে, তাই না? তো এর জন্য যাওয়া হয়েছে। এইবার যে মূল ঘটনাটাতে আসি, সেটা হচ্ছে ভাবি বলতাছে যে আমরা নাকি আহ ভাবির কাছে বলছি এইটা ওইটা। মূলত ঘটনাটা আমি আপনাদের সত্য করে বলি, কেউ আমাদের কারো প্রতি উস্কায়া দেয় নাই। নর্মালি হচ্ছে তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক ছিল, ঠিক আছে, তারা হচ্ছে দুজন সতীন ছিল, তাদের ভালো একটা সম্পর্ক ছিল। তাদের ভিতরে অনেক ঝামেলা থাকতে পারে, অনেক প্যাচগোট থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ওগুলো আমাদের আসলে মাথার উপর থেকে যায়। কারণ হচ্ছে <clears throat> এই সম্পর্কটা তো আর নর্মাল না, বাংলাদেশে আমরা অ্যাভেলেবেল দেখি না, সো আমাদের কাছে অনেক আজব লাগে বিষয়। তো আমাদের হচ্ছে যখন দাওয়াত দিয়ে বাসায় আনা হয়, তো আমরাও চলে আসি। চলে আসার পরে আহ আখির যা যা হয়তো কেউ কোনো দোষ ছিল, গুণ ছিল, সবই আমাদের বলা হয়েছে, ওগুলো আমাদের দেখার বিষয় না, কি কি দোষ ছিল, কি কি গুণ ছিল, তো ওগুলো আমাদের দেখার বিষয় না।
ওগুলো আমাদের দেখার বিষয় না।
অনেক কথা, অনেক অনেক অনেক, ঠিক আছে। কতটা মানসিক প্রেশারের মধ্য দিয়ে যাচ্ছি এই কটা দিন সেটা আমি জানি। আজ পর্যন্ত আমার এই
মানে আমাদের কথা এর কাছে, এর কথা এর কাছে, ভাই কি আমরা তো কাউকে নিয়ে কিছু বলি না, অথচ আমাদের কথা উঠছে আমরা নাকি হচ্ছে তিশাপুর কাছে বলছি, ভাবির নামে নিন্দা বলছি,
মূলত হচ্ছে ভাবি আমাদের কিছু কথা বলছে, ভাবি আমাদের কিছু কথা বলছে তাদের পারিবারিক বিষয়, তার ফ্যামিলির লোকই তার নামে গীবত করে, এইটা সেইটা। তো আমরা যখন এটা দু একটা প্রুফও পাইছি, তো প্রুফটা পাওয়ার পরে, তো যখন প্রুফটা পাইছে তখন তখন
আমাদের সামনেও বল মা, দেন তিশাপুর ভাবি তিশাপুর নামে অনেক বাজে বাজে আজে বাজে কথা বলে। তিশাপুরকে যখন বলে দিছি
কেন বলছি, আমরা ভাবছি যে একটা মানুষের নামে যাই হোক এমন সবাই কথা বলতেছে,
মা হয়ে যে এত দুর্নাম করতেছে আমাদের একটু বলে দেওয়া উচিত, তো আমরা বলে দিছি, ভালো কথা।
তো তো এটা দুর্নাম সুনাম সবই তো আমরা এটা বলে দিছি।
তো বলে দেওয়ার পর বলে দেওয়ার পর উনি তিশা আপু নাকি একটা পার্লারের আপুকে বলছে।
বলে দেওয়ার পরে আহ না তিশা আপু জিজ্ঞেস করছে কি, ওটা তো পরে তিশা আপু জিজ্ঞেস করছে তোরা তো সব কথা তোরা তো নিজে শুনোস নাই, এখানে হয়তো তোরা তিন চারটা কথা তোরা শুনছিস, আমি যা বলবো সত্য বলবো, তাতে যদি আমার সাথে কারো সম্পর্ক থাকুক আর না থাকুক আমার কোনো সমস্যা নাই, কারণ এই সম্পর্কের খাতিরে অনেক কালার রয়ে গেছি ভাই, অনেক। আপনারা।
তোরা কালার হবি না তো কারা হবে? কারণ তোরা তো আহাদের চতুর্থ নাম্বার বিয়েতে একদম শুরু থেকে শেষ পর্যন্তই ছিলি। এখন সময় আছে, ভালো হয়ে যা।